আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানেই বড় হয়েছি তো এখানে এসেছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে দৃশ্য সেই জিনিস মাথায় করে বস্তা বস্তা করে উঠাচ্ছে তারপরে ক্রেন আসলো ক্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটা পরিবর্তন এত শ্লোথ কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাওয়ার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো ট্রাক কি রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন এই এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় খুব ইমপ্রেসড যে যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা কর কিন্তু দুনিয়া তো এখানে আজকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটা কি স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো একপাশে পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছিয়ে এবং থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো না না ছোটখাটো জিনিস নিয়ে ঝগড়া করে এখানে এখানে কলমান সার্বিকভাবে যে এটা বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গরজ আছে বলে মনে হয় না তো সেজন্যই ঠালা ঠেলি করছিলাম বারে বারে দুধ থেকে পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধের জাম রিয়ার অ্যাডমিরাল জামান চেয়ারম্যান সাহেব তার কথা শুনে একটু হলাম যে একটা লোক আছে পেছনে লেগে আছে তো তা আমাদের দরকার হলো তার একটা সাহায্য করা তারপর সাকাওয়াত আসলো সাকাওয়াতকে বললাম যে আমি আর কোচ শুনতে চাই না বা সব এটার পেছনে থাকো এটা অমুক তারিখের মধ্যে গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা অভিযোগ পৃথিবীর যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে রাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোনো কারণ নাই সবাই চায় এটা ভালো হোক না বুঝার কারণে যে মনে করছে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওইটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আসবে যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি নেই আসার আগে আবার পাঠালাম আশিককে যে যাওয়া একটু ব্যাখ্যা করা সবার কাছে যে আমরা কি করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করলো আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা হয় আর অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দরে হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোন পাতা নতুন কোন অধ্যায়ে প্রবেশ করার কোন না খুললে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি তত ঝাপাঝাপি করো কিছু হবে না হৃদিন্দ যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃদপিণ্ড তার মধ্যে হলো রোগাক্রান্ত এই হৃদপিণ্ডকে তুমি যতই ঠেলাঠেলি করো এটা দিয়ে বেশি রক্ত সঞ্চালন হবে না এদিকে যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃদপিণ্ড আছে ওই সাইজে চলবে না এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের করতে হবে আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটার যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য হৃৎপিন্দু একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই কাজে আমাদের হৃদপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানি করে মেহেরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবে ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবালক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হাহা জেলে দিচ্ছে না নাই জন্য যান কাগজ উল্টলে যা দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে আত্মীয় আসতে পারে না ভাই আমাদের চিকিৎসা দরকার তো এই হৃদপিন্ডের চিকিৎসার দরকার কাল বিদেশি ডাক্তার আনতে হবে তো উপায় নাই আমাদের আমাদেরকে সবচেয়ে তেসারা চিকিৎসক এটার পেছনে দিতে হবে যাতে এই হৃদপিন্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোনো রকম সমস্যা যেন আমাদের না হয় কোন কাজ এই ঋদপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থা থেকে উপর থেকে না আমাদের মত আমাদের খারাপ অবস্থা থেকে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের চলে গেছে আমরা কেন হত বাগা হলাম এটা পরিবর্তন করতে পারব না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ লাগছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবো না পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল